জয় হিন্দ ভাইও। তো আবারও স্বাগতম জানাই আমার Force Future ইউটিউব চ্যানেলে। তো আমি কথা দিয়েছিলাম যে ম্যাথ, রিজনিং কিংবা হিন্দির যে কোনো না যে কোনো একটা চ্যাপ্টার পার ডের একটা নোটস আমার টেলিগ্রাম চ্যানেল, এই যে টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে এবং তার এক্সপ্লেনেশানটা, নোটসের এক্সপ্লেনেশানটা আমার ইউটিউব চ্যানেলে পাবে, ঠিক আছে। তো নেটওয়ার্ক যেখানেই থাকবে আমি পার ডে আপলোড করব। তো এখন একটা ম্যাথের একটা চ্যাপ্টার আমি আপলোড করছি, সেটা তোমরা দেখে নাও, ঠিক আছে। আর হ্যাঁ, Force Future 777 আমার ইনস্টা আইডি, ওখানে গিয়ে তোমরা যে কোনো সম্পর্কে মেসেজ করতে পারো, ঠিক আছে। তো ভাই ম্যাথস, ঠিক আছে, ম্যাথসের আজকে আমি এমন একটা চ্যাপ্টার তোমাদেরকে বলবো যেই চ্যাপ্টারটা ছাড়া সাধারণ যোগ বিয়োগ গুণ ভাগও করতে পারবে না, এবং চ্যাপ্টারটা খুবই ভালো করে করো, তাহলে সাধারণ লাইফেও অনেকটা কাজে আসবে।
పైన పైన దానికి అట్లా కనిపిస్తుంది.
চ্যাপ্টারটার নাম কি সেটাও দেখাচ্ছি, আর তোমাদের কোনো আমি সময় নষ্ট করব না, দেখো। আর হ্যাঁ, আমার টেলিগ্রাম চ্যানেলের নাম দিয়ে দেবো, ওখানে গিয়ে তোমরা জয়েন করে যাও। ভিডিও না দেখলেও নোটস পাঠিয়ে দেবো ওইখানে, ঠিক আছে। তো চ্যাপ্টারটার নাম হচ্ছে যে Simplification বা সরলীকরণ, ঠিক আছে। এর মেন রুল হচ্ছে কি, বদমাস, BODMAS, ঠিক আছে। তো এটা সবাই জানে অনেকে, কিন্তু তাও এটা আমি একটু বলে দিলাম যারা একদমই জানো না। তো বি ফর কি হয়, ব্র্যাকেট, ব্র্যাকেট। তো ব্র্যাকেটের আগে কাজ হয়, এবং এর উদাহরণটাও আমি তোমাকে এরপরে দিচ্ছি। দেখো, ব্র্যাকেট সরলীকরণ করার সময় সবথেকে প্রথম প্রাধান্য দেওয়া হয়, কিন্তু মনে রাখতে হবে ব্র্যাকেট তিন প্রকার হয়, first bracket, second bracket, third bracket.
పోదాంలే నాయనా, నీకెందుకు ఫీజులతో కడతాను, మా డాడీ కడతాడు మేడం అని చెప్తాను.
প্রথম ব্র্যাকেট, দ্বিতীয় ব্র্যাকেট এবং তৃতীয় ব্র্যাকেট, ঠিক আছে। এরপরে বলি, দেখো, সর্বপ্রথম ব্র্যাকেটকে প্রাধান্য দেওয়া হয়, তারপর দ্বিতীয় ব্র্যাকেট, তারপর তৃতীয় ব্র্যাকেট। সর্বপ্রথম প্রথম ব্র্যাকেটকে, তারপর দ্বিতীয় ব্র্যাকেট এবং তারপর তৃতীয় ব্র্যাকেটে, এখানে আমি বলেছিলাম, ঠিক আছে। তো তার উদাহরণটা দেখো, এগুলো একটা ছোট্টখাটো জিনিস, এগুলো ভালো করে দেখো। দেখো 20 লেখা আছে, 20 মাইনাস, এটা থার্ড ব্র্যাকেট আছে, এটাও থার্ড ব্র্যাকেট আছে, এটা সেকেন্ড ব্র্যাকেট, এটা সেকেন্ড ব্র্যাকেট, এটা ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে। তো ফার্স্ট ব্র্যাকেটের যাই একটা সরলীকরণ দেবে, এটা একটা কোশ্চেন দিয়েছে, এটাকে সরল করলে প্রথমে আমি ফার্স্ট ব্র্যাকেটটা সলভ করব। ফার্স্ট ব্র্যাকেটটা সলভ করলে কী হবে, দেখো 8 ভাজিতক 4, 8কে 4 দিয়ে ভাগ করলে 2, আর বাকি যেরকম আছে আমি সেরকম রেখে দিয়েছি। এরপরে কি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কী আছে, 6 প্লাস 2 আছে, তো এর মানটা কত হবে, 8, 8 হয়ে গেল। এবারে থার্ড ব্র্যাকেটে ছিল 20, 20 মাইনাস 8 সমান 12। বুঝতে পারলে? দরকার হলে ভিডিওটা আবার করে দেখে নেবে।
এরপরে বলি অফ। দেখো বদমাসের কি ছিল, ও ছিল, বির পর ও ছিল, তো ও মানে হচ্ছে যে এর, ঠিক আছে, এর মানে এর কোনো মানে অফ লেখা থাকে অনেক জায়গায়, আবার অনেক জায়গায় এরকম একটা ডট থাকে, নর্মাল একটা ডট থাকে, 5.3 প্লাস 10 ভাজিত 2, এটা তোমাদের বোঝার জন্য দিয়েছে। তো দেখো ফার্স্টে কি জানি যে ব্র্যাকেটের কাজ হবে, ব্র্যাকেটের কাজ কি 10 ভাজিতক 2 কত হলো 5, আর এটাকে আমি স্টেপ জাম্প করেছি অফ মানে 5 অফ 3 মানে এটা গুণিতক মানে গুণ হবে 5 3 15, 15 প্লাস 5 20, ঠিক আছে। টেনশন নিও না, লাস্টে পুরো একটা বদমাসের পুরো রুলটা লাগবে সেরকম একটা আমি একটা কোশ্চেন তৈরি রেখেছি, সেটা তোমাদেরকে বোঝাবো, তো এগুলো নোট করো। এরপরে কি ডি, দেখো বদমাসের কি হলো ডি আছে তো, তো ডি, ডি মানে হচ্ছে যে ডিভিশন মানে ভাগ। তা ধরো তোমাকে একটা কোশ্চেন করলো যে যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে সর্বপ্রথম কার কাজ করা হয়, তো সেটা হবে ভাগ। দেখো 5 ইন্টু 3 ভাজিতক 3 আছে, তো আমরা কি জানি বদমাস রুলের প্রথমে কি আছে BOD bracket, তারপর অফ, তারপর ডি, ডি মানে ডিভিশন, ডিভিশন মানে ভাগ, তো ব্র্যাকেটও নেই এখানে অফও নেই, তো ডি আছে মানে ভাগ আছে, 3 ভাজিতক 3 সমান কত হচ্ছে 1, 1, এবারে 5 ইন্টু 1 সমান 5 হয়ে গেল। এরপরে কি দেখো বদমাস এম আছে, এম, এম মানে হচ্ছে মাল্টিপ্লিকেশান, মানে ভাগের পরে হয় কি গুণের কাজ, ঠিক আছে। দেখো 5 ইন্টু 3 প্লাস 3 আছে, তো প্রথমে 3 প্লাস 3 কিন্তু যোগ হবে না, ঠিক আছে, তো প্রথমে গুণের কাজ হবে, 5 ইন্টু 3 15 প্লাস 3 সমান 18। চাপ নিয়ে নাও, লাস্টে আমি একটা সহজ কোশ্চেন দেখিয়ে তোমাদেরকে বোঝাবো, ঠিক আছে। দেখো এরপরে কি হলো অ্যাডিশান, BODMAS, M পর্যন্ত চলে এসে এ, এ মানে অ্যাডিশান মানে যোগ, বলে না আরে তুই আমার নাম্বারটা অ্যাড কর, মানে তুই আমার নাম্বারটাকে যোগ কর, ঠিক আছে। দেখো 5 প্লাস 5 মাইনাস 2 আছে, তো প্রথমে কি জানি আমরা যোগের কাজ হবে, ঠিক আছে, তো 5 5 10 মাইনাস 2 সমান 8। এরপরে দেখো তুমি ভাগের কাজ হয়ে গেল, গুণের কাজ হয়ে গেল, যোগের কাজ হয়ে গেল, তারপর লাস্টে কি থাকে বিয়োগ, বিয়োগ মানে সাবট্রাকশান, এই তো 5 প্লাস 5 মাইনাস 2, প্রথমে কি হবে 5 প্লাস 5 10 মাইনাস 2 8। এরপরে বলি দেখো ব্র্যাকেটের আগেও আরও একটি কাজ হয় যেটি হলো বার। নতুন কোশ্চেন আছে যেটা হচ্ছে বার। বার মানে কি দেখো একটা ব্র্যাকেটের মধ্যে এটা আছে 5 মাইনাস 3 ইন্টু 2 আছে, আমরা কি জানি প্রথমে মাইনাসের কাজটা লাস্টে হবে কিন্তু গুণের কাজটা আগে হবে না, এই যে মাথায় একটা লাইন টানা আছে এটাকে বলা হয় বার, সে ব্র্যাকেট থাকুক যাই থাকুক বার যদি কারো মাথায় থাকে তার সমাধান আগে করতে হবে। তো এইটা হবে দেখো 5 মাইনাস 3 আছে, তো প্রথমে এর কাজ হলো 2 ইন্টু 2 সমান 4। এরপরে বলছি দেখো আবার সেইটা লিখেছি ব্র্যাকেট BODMAS, ব্র্যাকেটের কাজ প্রথমে, তারপর অফ মানে এর, তারপর ডিভিশন মানে ভাগ, গুণ, যোগ, বিয়োগ, ঠিক আছে।
రిపేర్ అయ్యేదానికి సెల్ రిపేర్కి పోతే చిరాకు వచ్చేది. టౌన్లో కల్లా ఉంటే కన్నా 2-3 వేలు ఇచ్చి కొత్త చేయించింది.
দেখো এতটাই সহজ কোশ্চেন আসে SSC GD-তে, ঘাবড়ানোর কোনো দরকার নেই।
అదే రేబారింగ్, ఇది పని చేయదు.
এখান থেকে 2 থেকে 4 মার্ক কমসে কম আসবে, ঠিক আছে। এরপরে দেখো একটা এক্সাম্পল দিয়েছে, এটা ভালো করে বোঝো।
తీసుకోవాలన్నా ఏం తీసుకునేదానికి
এইটা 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 আছে, এই কোশ্চেনটা দিয়েছে। তো দেখো এখানে প্রথমে আমি কি জানি, বদমাসের রুলে প্রথমে বি, বি মানে ব্র্যাকেট আছে কোথায়, ব্র্যাকেট, এই যে ব্র্যাকেটের মধ্যে কত আছে, 4 প্লাস 2 6, 6 লিখে দিয়েছি, বাকি যা আছে পুরো তুলে দিয়েছি। এবার 3 অফ ছিল, 3 অফ মানে 3 ইন্টু 6, ঠিক আছে।
డబ్బులు
দেখো বাকি পুরো তুলে দিয়েছি, এখানে 3 গুণিতক 6 18 করে দিয়েছি, ঠিক আছে। তারপর দেখো এবারে এই সমাধানটা দাঁড়িয়েছে, এই সমাধানটার মধ্যে কি হবে, প্রথমে ভাগের কাজ হয়, যোগ বিয়োগ গুণ ভাগই তো আসে এখানে, আর কোনো ব্র্যাকেটও নেই অফও নেই, তো ভাগের কাজটা প্রথমে হবে। ভাগ কোথায় আসে, 24 ভাজিতক 6, তো যা ছিল তাই লিখে দিয়েছি, দেখো যা ছিল তাই লিখে দিয়েছি, শুধু 18 প্লাস 24 ভাজিতক 6টাকে 4 করে দিয়েছি, ইন্টু 2 মাইনাস 18। এরপর এখানে কি আছে, যোগ বিয়োগ আর গুণ, এর মধ্যে কি জানি MAS, M মানে মাল্টিপ্লিকেশন মানে যোগ গুণ আছে, তো গুণে এটা হচ্ছে ইন্টুটা আসবে। দেখো এইটা ইন্টুটা আছে, তো ইন্টুর কাজটা আগে হবে। 8, 8, দেখো 18 প্লাস 8 মাইনাস 18, দেখো আমি এখানে স্টেপ জাম্প মারলে এখানে প্লাস 18 এখানে মাইনাস 18 কেটে দিয়ে 8 উত্তর হয়ে যেত, কিন্তু তোমাদেরকে দেখাবো কি যে যোগের কাজটা আগে হয়, তো 26 মাইনাস 18 সমান 8, ঠিক আছে। তো দেখো যাদের কাছে এখনও বই নেই, ম্যাথের কোনো বই নেই, তারা কি কি বইটা কিনবে সেটা আমি বলছি। দেখো সুবীর দাস 2026 ছায়া, ঠিক আছে, এটা হচ্ছে শুধুমাত্র ম্যাথ স্পেশাল, না হলে অলরাউন্ডার মানে যেখানে ম্যাথও থাকবে, রিজনিংও থাকবে, জিকে থাকবে, ঠিক আছে, ম্যাথ রিজনিং জিকে থাকবে, সেটা হচ্ছে যে রেলওয়ে গ্রুপ ডি চ্যালেঞ্জার, ঠিক আছে। এবারে প্র্যাকটিস কীভাবে করবে তোমরা, প্র্যাকটিস হচ্ছে যে তোমার হচ্ছে সার্চ করবে যে ম্যাথ Simplification practice Bengali, বুঝলে, দিয়ে সেখান থেকে নিজেকে টেস্ট করবে যে তুমি কটা পাচ্ছ। আর প্র্যাকটিসের জন্য আমি হচ্ছে কোশ্চেন দিয়ে দেবো, ঠিক আছে।
వాళ్ళ సెల్లులోకి.